তিনটি টার্মে বাংলাদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, আপনারা জানেন। এবং নির্বাচনের নামে নাটক তামাশা হয়েছে, ভোটার ছাড়াই ভোট হয়েছে। তো এবার সবাই আশা হচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষ সবাই ভোটাধিকার প্রয়োগ করে তাদের যে মানে পছন্দের সরকার গঠন করতে পারবে। এজন্য তার নির্বাচনে সারা দেশেই নির্বাচনী একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। কিন্তু আমরা দেখছি যে সুষ্ঠু নির্বাচনের জন্য যেটা অপরিহার্য বিষয়, একটা লেভেল প্লেইং ফিল্ড থাকা দরকার, নির্বাচন বিধি আচরণবিধি মানা দরকার। এক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে। আমরা আশা করেছিলাম যে নির্বাচনটা সুষ্ঠু সুন্দর হবে, কিন্তু ইতিমধ্যে বেশ কিছু ঘটনা ঘটেছে যা আমাদের এই আশাকে আশঙ্কায় পরিণত করেছে। আমরা দেখেছি যে দেশের বিভিন্ন স্থানে একটি দল আমাদের নারী কর্মী সহ বিভিন্ন জনের হামলা করছে, ভোটের কার্যকলাপে বাধা দিচ্ছে, ভোটার সংযোগে বাধা দিচ্ছে, হুমকি দিচ্ছে। ইতিমধ্যে তাদের হাতে আমাদের কয়েকজন মারা গেছে। তো এটাতে বোঝা যাচ্ছে যে লেভেল প্লেইং ফিল্ড থাকছে না এবং প্রশাসন এবার কার্যকর উদ্যোগ গ্রহণ করে নাই। বিশেষ করে তারা যে আচরণবিধি লঙ্ঘন করছে, শুরু থেকে আমরা বলে আসছি, কিন্তু তাদের এ ব্যাপারে কোনো সুস্পষ্ট পদক্ষেপ দেখা যাচ্ছে না। এটা যদি অব্যাহত থাকে তা নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনা নাই। এজন্য আমরা আশা করছি অবিলম্বে যারা এই ধরনের কর্মকাণ্ড করছে, অর্থাৎ নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করছে, হুমকি দিচ্ছে, মাস্তানি করছে, সন্ত্রাসী পরিবেশ করছে, ভোটারদের মধ্যে একটা ভীতিকর একটা পরিবেশ তৈরি করছে, এটা দূর হওয়া উচিত। এটার জন্য যারা সন্ত্রাসী তাদের গ্রেপ্তার করতে হবে এবং হুমকি যারা দিচ্ছে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। আর প্রশাসন একটি পক্ষ, একটি অংশ প্রশাসনের থেকে তারা বিশেষ দলের পক্ষে ভূমিকা রাখছে বলে আমরা দেখছি আর কি। এটা বন্ধ হওয়া দরকার, তাহলেই ভোটটা সুন্দর হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে মানুষ পরিবর্তন চায়। বিশেষ করে জুলাই অভ্যুত্থানের পর এই দেশটা যেন একটা মানবিক দেশ হয়, গণতন্ত্রের পথে এগিয়ে যায়, সমৃদ্ধির পথে এগিয়ে যায়, চাঁদাবাজ সন্ত্রাসমুক্ত বাংলাদেশ হয়, ইনসাফের বাংলাদেশ হয়। এজন্য মানুষ দাঁড়িপাল্লার পক্ষে তথা ১১ দলীয় জোটের পক্ষে তাদের রায় দেওয়ার জন্য অত্যন্ত উৎসাহ উদ্দীপনা এবং তারা উৎসাহ দেখাচ্ছে। আমাদের বিশ্বাস, যদি নির্বাচন সুষ্ঠু সুন্দর হয় তাহলে দাঁড়িপাল্লার পক্ষে এবং ১১ দলীয় জোটের অন্য অন্য প্রার্থীর পক্ষে মানুষ তাদের রায় দেবে এবং আগামী দিনে আমরা জনগণের রায় নিয়ে সরকার গঠন করতে সক্ষম হব ইনশাআল্লাহ।